ইতিহাসের সাক্ষী। সোভিয়েত নৌবাহিনীর ইতিহাসে অভূতপূর্ব এক বিদ্রোহের ঘটনা ঘটেছিল উনিশশো পঁচাত্তর সালের নভেম্বর মাসে বল্টিক নৌবহরের একটি যুদ্ধজাহাজে। তবে এই বিদ্রোহের কথা দীর্ঘদিন ছিল গোপন। এই বিদ্রোহের ঘটনা থেকে অনুপ্রাণিত হয়ে তৈরি হয়েছিল হলিউডের ছবি the hunt for Red October. এই বিদ্রোহে যেসব অফিসার প্রাণে বেঁচে গিয়েছিলেন তাদের একজন সেই ইতিহাসের বর্ণনা দিয়েছেন বিবিসির কাছে। আজকের ইতিহাসের সাক্ষী পরিবেশন করছি মানসী বড়ুয়া। উনিশশো পঁচাত্তর সালের নয়ই নভেম্বর, তখনও ভোরের আলো ফোটেনি। বরফ জমা বল্টিক সাগরে নতুন একটি সোভিয়েত যুদ্ধ জাহাজকে খুঁজে বেড়াচ্ছে নেটো বাহিনী নয়, বরং দেশটির নিজস্ব বাহিনী সোভিয়েত নৌ ও বিমান বাহিনী। তাদের উপর নির্দেশ রয়েছে ওই জাহাজটির যাত্রা হয় থামাতে হবে, নয় জাহাজটি ডুবিয়ে দিতে হবে।
The situation was not a real one, you know, it's like a dream to everybody.
এটা সত্যি বলে মনে হচ্ছিল না। মনে হচ্ছিল আমরা যেন কোনো স্বপ্ন দেখছি। এমনটা যে ঘটতে পারে আমরা কখনো স্বপ্নেও ভাবিনি। অনেকগুলো রুশ জাহাজ আমাদের ঘিরে ফেলেছিল, কিন্তু তাদের উপেক্ষা করে আমরা সামনের দিকে এগিয়ে যেতে থাকলাম। কাজেই প্রতিরক্ষা দপ্তর বিমান বাহিনীর প্রতি নির্দেশ দিল আমাদের সবাইকে ডুবিয়ে দেয়ার।
Air Force to sink us all.
বলছিলেন বরিস গিন্ডেন, যিনি Storozhevoy নামের ওই যুদ্ধজাহাজের চিফ ইঞ্জিনিয়ার ছিলেন। ওই জাহাজে আগের রাতে আটটার সময় এক অভূতপূর্ব বিদ্রোহ শুরু হয়েছিল। উনিশশো সতেরোর বিপ্লবের বার্ষিকী উদযাপন উপলক্ষে জাহাজটি তখন নোঙর করা ছিল লাতভিয়ার রিগা বন্দরে। জাহাজের দ্বিতীয় প্রধান অফিসার সোভিয়েত কমিউনিস্ট পার্টির প্রতিনিধি ভ্যালেরি সাবলিন সে সময় জাহাজটির নিয়ন্ত্রণ গ্রহণ করেন। উনিশশো পাঁচ সালে রুশ নৌবাহিনীর একটি রণতরী পোটেমকিনে যে বিদ্রোহ হয়েছিল সেটি ছিল রুশ বিপ্লবের ইতিহাসের একটি অংশ। সেই ঘটনায় অনুপ্রাণিত হয়ে মিস্টার সাবলিন চেয়েছিলেন একটি নতুন এবং প্রকৃত কমিউনিস্ট বিপ্লব শুরু করতে। তার উদ্দেশ্য চরিতার্থ করতে ইতোমধ্যেই নিয়োগ করা হয়েছিল একজন নাবিককে। তার সহায়তায় মিস্টার সাবলিন জাহাজের ক্যাপ্টেনকে তার কামরায় তালাবন্ধ করে ফেলেন এবং তারপর জাহাজের সব কর্মকর্তাদের ডাকেন এক জরুরি বৈঠকে।
When we arrived, we didn't see our captain, and when we raised this question, where is the captain?
জাহাজের কর্মকর্তারা যখন এলেন তারা দেখলেন আমাদের ক্যাপ্টেন সেখানে নেই।
He said, busy, and he said proceed without him.
তারা জানতে চাইলেন ক্যাপ্টেন কোথায়। তখন মিস্টার সাবলিন বললেন যে captain ব্যস্ত আছেন।
After that, he started talking to us about government corrupted people suffering in Russia, into situation.
তিনি আমাদের বললেন ক্যাপ্টেনকে ছাড়াই এগুতে। এরপর তিনি আমাদের বলতে শুরু করলেন সরকার কিভাবে দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছে, রাশিয়ার মানুষের অবস্থা কতটা খারাপ, এবং বললেন যে এখন একটা পরিবর্তনের সময় এসেছে।
He wants to sail to Saint
তিনি বললেন তিনি জাহাজ নিয়ে সেন্ট পিটার্সবার্গে যেতে চান, সেখান থেকে তিনি রেডিওতে রুশ জনগণের উদ্দেশ্যে ভাষণ দিতে চান।
Russian people over the revolution and change the government of Russia.
মূলত তার ধারণা ছিল যে তিনি একটা বিপ্লব শুরু করতে যাচ্ছেন, যার মাধ্যমে রুশ সরকারে একটা বদল আসবে।
We were kind of shocked and terrified at the same time.
আমরা একেবারে হতবাক হয়ে গিয়েছিলাম। একই সঙ্গে একটা ভয়ের অনুভূতিও কাজ করছিল। তার সঙ্গে আমরা একমত হতে পারছিলাম না। ওই বিদ্রোহের পর তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, যারা তার মতকে সমর্থন করছে না তাদের তিনি সঙ্গে চান না। আমি দেখলাম তার হাতে একটা বন্দুক। তিনি আমাদের নিয়ে নিচের ডেকে চলে গেলেন, আর ভেতরে ঢোকার পর লোহার দরজাটা তালাবন্ধ হয়ে গেল।
And metal doors was locked after we got there.
নৌবাহিনীর অর্ধেক অফিসারকে তালা বন্ধ রেখে ভ্যালেরি সাবলিন জাহাজের বাকি সদস্যদের তার পরিকল্পনায় রাজি করাতে উদ্যোগী হলেন। তিনি তাদের সার্গেই আইসেনস্টাইনের বিখ্যাত সোভিয়েত চলচ্চিত্র ব্যাটলশিপ পোটেমকিন দেখতে বাধ্য করলেন। অবশেষে ওই জাহাজের দুশো কর্মী ও কর্মকর্তাদের প্রায় সবাই বিদ্রোহে যোগ দিলেন।
Sailors was watching that movie Potemkin. They were very enthusiastic about his plan because they were young people without any very good education, and they just follow his direction.
Potemkin ছবিটি দেখার পর জাহাজের অনেক নাবিক ও কর্মী তার পরিকল্পনায় উৎসাহিত হয়ে উঠল, কারণ তারা ছিল বয়সে তরুণ। তাদের তেমন ভালো শিক্ষা দীক্ষাও ছিল না।
They liked him a lot because he was talking nicely, and they decided to go with him
তারা কেবল সাবলিনের নির্দেশনা পালন করছিল। তারা তাকে পছন্দ করেছিল, কারণ তিনি তাদের সঙ্গে খুব ভালোভাবে কথা বলছিলেন, তাদের মন জয় করার মতো অনেক কিছু বলছিলেন, যার জন্য তারা সাবলিনকে সমর্থন করার সিদ্ধান্ত নেয়।
and they didn't about they decided to go with him
তবে তারা কিন্তু ভাবেনি এর পরিণতি কি হতে পারে।
and they didn't think twice about the consequences.
কিন্তু ভ্যালেরি সাবলিনের স্ত্রী, সন্তান ছিল, ছিল উজ্জ্বল ক্যারিয়ারের সব রকম সম্ভাবনা। কিন্তু কঠোর সোভিয়েত আমলাতান্ত্রিক বেড়াজাল ও বয়স্ক নেতৃত্বকে মেনে নেবার মানসিকতা আর ধৈর্য তিনি হারিয়েছিলেন। তাই বিপ্লবের আদর্শকে সামনে রেখে বিদ্রোহ ঘোষণার আগে তিনি স্ত্রীকে চিঠি লিখলেন।
জীবনের প্রতি ভালোবাসাই আমাকে এই পথ গ্রহণে বাধ্য করেছে। কোনো আত্মতুষ্ট বুর্জোয়ার জীবন নয়, বরং একটা সৎ ও উজ্জ্বল জীবন যা সব সৎ নাগরিকের মনে আনন্দের সঞ্চার করবে। আটান্ন বছর আগে উনিশশো সতেরোর বিপ্লবের সময় মানুষের মনে যে বিপ্লবের চেতনা জেগেছিল, আমার দৃঢ় বিশ্বাস সেই চেতনা এখনো মানুষ লালন করছে এবং তা আবার উৎসারিত হবে এবং আমাদের দেশে প্রকৃত কমিউনিজম আসবে।
তবে বরিস গিন্ডেনের মতে সেই বিপ্লবী সত্তার অধিকারী সাবলিন ছিলেন না।
He was very kind of outgoing person.
তিনি খুব প্রাণখোলা মানুষ ছিলেন।
Sailors liked
জাহাজের নাবিকরা তার সঙ্গে কথা বলতে খুব পছন্দ করত। তিনি ছিলেন বেশ শিক্ষিত মানুষ। তবে তার এই বিদ্রোহের কারণে আমাদের সবার জীবন ঝুঁকির মুখে পড়ল।
দ্রুত ভ্যালেরি সাবলিনের পরিকল্পনা জানাজানি হতে শুরু করল। একজন জুনিয়র অফিসার যিনি বিদ্রোহকে সমর্থন করেছিলেন, তিনি রিগা বন্দরে জাহাজ থেকে নেমে কর্তৃপক্ষকে খবর দিয়ে দিলেন। সাবলিন একথা জানতে পেরে রাত প্রায় একটা নাগাদ জাহাজ নিয়ে বন্দর ছেড়ে গেলেন। বিদ্রোহের খবর যখন মস্কোয় গিয়ে পৌঁছল, তখন কর্তৃপক্ষের মনে দেখা দিল একদিকে অবিশ্বাস, অন্যদিকে ক্রোধ। তাঁরা আশঙ্কা করলেন জাহাজটি হয়তো দেশ ছেড়ে পালাবে।
বল্টিক নৌবহরকে নির্দেশ দেওয়া হল জাহাজটির সন্ধান করতে এবং যে কোনো মূল্যে তার যাত্রা বন্ধ করতে। জানা গেল জাহাজটি সমুদ্রের দিকে এগুচ্ছে।
Aircraft from the Navy was able to identify our ship.
সোভিয়েত নৌবহরের বিমান আমাদের হদিস পেয়ে গেল, কিন্তু যখন আমাদের জাহাজ ডুবিয়ে দেওয়ার নির্দেশ তাদের দেওয়া হলো, তারা সেটা করতে অস্বীকার করল।
But then when they command to say it's our own guys down below.
তারা বলল, আমাদের নৌবাহিনীর সহকর্মীদের আমরা ডুবিয়ে দিতে পারব না।
এ কথায় ক্ষিপ্ত হয়ে উঠলেন রুশ প্রতিরক্ষা মন্ত্রী। তিনি বিমান বাহিনীকে হামলা চালানোর নির্দেশ দিলেন। বিমান বাহিনী বোমা মেরে ওই জাহাজ উড়িয়ে দেবার সব প্রস্তুতি নিল। ভোর নাগাদ বোমারু বিমান তখন আকাশে। জাহাজের বহর ওই বিদ্রোহী জাহাজকে চারপাশ থেকে ঘিরে ফেলেছে। এমন সময় কয়েকজন ভীত বিদ্রোহী চিফ ইঞ্জিনিয়ার বরিস গিন্ডেন এবং আরও কয়েকজন অফিসারকে মুক্ত করে দিলেন। মুক্তি পাওয়া জাহাজের ক্যাপ্টেন সঙ্গে সঙ্গে বরিসকে নির্দেশ দিলেন একটা বন্দুক নিয়ে ইঞ্জিন রুমে যেতে এবং জাহাজটাকে থামাতে।
You even don't know who is who on that ship.
আমরা জানতাম না জাহাজের কে তখন সাবলিনের পক্ষে, কে বিপক্ষে, কাউকে তখন বিশ্বাস করা যাচ্ছে না।
Who is Sablin, who is against Sablin, and you don't And when I got to the mechanical quarters, it was about
আমি যখন যন্ত্রপাতির ঘরে ঢুকলাম, সেখানে তখন জনা কুড়ি পঁচিশেক নাবিক ছিল।
and I my gun them probably show them that I'm ready to do anything whatever it takes to stop the engine.
আমি তাদের দিকে বন্দুক তাক করলাম। আমার মুখ দেখে তারা বুঝতে পেরেছিল জাহাজ থামানোর জন্য আমি সবকিছু করতে তৈরি। আমার চোখে মুখে তখন প্রচণ্ড রাগ।
I was very angry at that moment.
তাছাড়া রুশ বোমারু বিমান বহর থেকে একজন দূত তখন আমাদের জাহাজে নেমেছে।
Way on top of everything, they were scared because the Russian started and shooting down to our ship.
কাজেই নাবিকরা তখন প্রচণ্ড ভয়ে, কারণ ইতিমধ্যেই আমাদের জাহাজে আঘাত হানা হয়েছে। পরে জেনেছিলাম যে জাহাজ থামানোর নির্দেশ দেবার পর জাহাজের গতি যখন কমে এসেছে, তখন বিমান বাহিনীর অফিসার ইনচার্জকে আক্রমণ বন্ধের নির্দেশ দেওয়া হয়েছিল।
They hit the ship already. Yeah, they hit the ship already. I find out later that that moment when I stopped the engine and ship start to slow down, officer in charge of bombers aborted the command to sink us.
Boris যখন ইঞ্জিন বন্ধ করার চেষ্টা চালাচ্ছেন, তখন ক্যাপ্টেন চলে গেলেন জাহাজের ব্রিজ বা নিয়ন্ত্রণ কক্ষে।
Captain was able to get to the bridge and shoot Sablin
captain নিয়ন্ত্রণ কক্ষে গিয়ে সাবলিনের হাঁটু লক্ষ্য করে গুলি চালালেন এবং জাহাজের নিয়ন্ত্রণ আবার নিজের হাতে তুলে নিলেন এবং তিনি রেডিও বার্তা পাঠিয়ে বিমান বাহিনীর কাছে অনুরোধ জানালেন যেন আমাদের জাহাজের উপর হামলা বন্ধ করা হয়।
over and over the radio stop.
এভাবেই সমাপ্তি ঘটেছিল ওই বিদ্রোহের। শীর্ষ নেতারা তখন বিমানযোগে রিগা বন্দরে পৌঁছেছেন অফিসারদের জনে জনে জিজ্ঞাসাবাদের জন্য। সোভিয়েত নৌ ও সেনাবাহিনীর শক্তিশালী রাজনৈতিক প্রধান অ্যালেক্সেই ইয়েপেশেভ কথা বললেন বরিস গিন্ডেনের সঙ্গে।
He called in officers one by one, and first question he asked very important
তিনি একজন একজন করে সবার সঙ্গে কথা বললেন। আমাকে প্রথমে তিনি প্রশ্ন করলেন, সিনিয়র লেফটেন্যান্ট, তুমি কিভাবে বেঁচে রয়েছ?
lieutenant, why you why you didn't do anything to me, and how to I was just standing quietly.
এই বিদ্রোহ ঠেকাতে তুমি কিছু পদক্ষেপ নাওনি কেন? উত্তরে আমি কি বলবো ভেবে পেলাম না। আমি চুপ করে দাঁড়িয়ে রইলাম। আমাকে তিনি বরখাস্ত করলেন।
At that moment I was just standing quietly, and I was dismissed after that.
জাহাজে যারা ছিলেন এরপর কয়েক মাস ধরে গোয়েন্দা সংস্থা কেজিবি তাদের সবাইকে জেরা করেছিল। এই বিদ্রোহে নেতৃত্ব দেবার অপরাধে ভ্যালেরি সাবলিনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, অন্যদের হয়েছিল কারাদণ্ড। বরিস গিন্ডেন এবং অন্য অফিসার যারা সাবলিনকে প্রতিহত করেছিলেন তাদের পদচ্যুত করা হয়েছিল, কেন তারা বিদ্রোহ ঠেকাতে পারেননি এই কারণ দেখিয়ে। বরিসকে আর কোনোদিন জাহাজে পাঠানো হয়নি। দুবছর পর তিনি নৌবাহিনী থেকে বিদায় নেন। তাকে এ ব্যাপারে গোপনীয়তার শপথ নিতে হয়। এর বহু বছর পর শীতল যুদ্ধ অবসানের পর সেই ঘটনার কথা তিনি প্রথম লেখেন মিউটিনি নামে এক বইয়ে। বরিস গিন্ডেন এখন যুক্তরাষ্ট্রের বাসিন্দা।